আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কুমিল্লা থেকে ছাত্র অঙ্গনের থেকে একটা টিম আসছে, ইব্রাহিম ভাই এবং তার মাধ্যমে পাশে আছে বড় ভাই সহ, আমার রাজু ভাই সহ, সিয়াম ভাই সহ। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা তাদের অর্থনীতিতে মানুষের পাশে দাঁড়াতে পারছে। আল্লাহ তাদের এই দানগুলোকে কবুল করুক ইনশাআল্লাহ। আমরা আশা করি সামনে আরো দানগুলো আসার ওনারা আমাদের এদিকে দিবে ইনশাআল্লাহ। রাজু ভাই আছে, সিয়াম ভাই আছে, তাদের সাথে আমরা যোগাযোগ করব। আমরা আছি এখন নাঙ্গলকোট উপজেলা, জোড্ডা পশ্চিম দুই নং ওয়ার্ডে ঘোড়াময়দান। আমাদের দানগুলা ছিল দুইশো প্লাস, মেবি দুইশো প্লাস দান ছিল। তার থেকে আমরা ঘোড়া ময়দান দিছি একশোটা, নিশ্চিন্তপুর দিব পঞ্চাশটা, এবং কি বিভিন্ন জায়গায় সহ করপাতি সহ আমরা দানগুলো দিব ইনশাল্লাহ। দেখছেন, তাদের কোনো স্বার্থ না, একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তাদের তৎপরতা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই তৎপরতা যেটাকে কবুল করে নেন, আমিন। ইনশাল্লাহ আমরা সব সময় মানুষের সহযোগিতায় থাকবো, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই পানিগুলাকে তাড়াতাড়ি শুকানোর ব্যবস্থা করে। পাশে আছে করিম ভাই সহ, করিম ভাইও আজকে আমাদের সাথে ছিল আর অসংখ্য সময় দিয়েছেন।
হ্যাঁ, দুই তিনজন সামনে আসেন ভাইয়া, আপনি যাবেন?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে
ভাইয়ারা কষ্ট করে একটু বসেন।
ভাই, খাবারগুলো দেখে বসেন।
খাওয়ার অংশে কোনো বসবেন না। হ্যাঁ, খাওয়ার অংশে বসবেন না।
আমরা দিছি, ওই ওই রাজীব ভাই সহ দিব কাটিয়ে বাড়ি।